বলে ভাইজান শুনে নেন জেনে নেন ও মুসলমানেরা, আমার আম্মা জানেরা, ও আব্বা জানেরা, একদিন দাদা বসে হাটের পীর আল্লাহ মারহুম পীর কেবলা মাঠের মাঝখান দিয়ে যাচ্ছিলেন, আর মাঠের মাঝখানে একটা গাভী গরু বাঁধা ছিল, আর ওই গাভী গরুকে দেখে দাদা বসে হাটের পীর সালাম দিয়েছিলেন। একটু জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। গুনাহ হয়? আল্লাহকে ডাকলে গুনাহ হয়? তাহলে এত চাপ কিসের? হ্যাঁ? আল্লাহ পাক কি বলেছে? একবার সুবহানাল্লাহ বললে চল্লিশটা করে নেকি। তাহলে সবাই মিলে, কেউ খামাখা বসে থাকবো না, সবাই মিলে যার গলায় যত আওয়াজ আছে সে তত জোরে আল্লাহকে খুশি করার জন্য, আমাকে নয় বা কমিটি ভাইদেরকে নয়, আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য সবাই মিলে হাতটা তোলার সাথে সাথে সুবহানাল্লাহ বলতে হবে। দেখে একটা সাউন্ড হবে। মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু বাবা পর मैं গুলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আওয়াজ হয়েছে, আওয়াজ দিয়েছে, জানি না কোথা থেকে এসে বা কে দিয়েছে, কিন্তু আওয়াজ হয়েছে না? হয়েছে, যাক মাশাআল্লাহ। আচ্ছা, এই যে আওয়াজটা হয়েছে, এই আওয়াজটা যদি আরেকটু জোরে দিই তাহলে আরেকটু ভালো লাগবে না? ভালো লাগবে না? ভালো লাগবে তো? সবাই মিলে আমার সাথে আমি যখন হাতটা তুলে ধরবো সুবহানাল্লাহ বলতে হবে। আর না হলে আমার একটা অভ্যাস খারাপ আছে। কি খারাপ? এখানে আর কি বলবো, যেহেতু অনেক মানুষ এখানে আছে আমার থেকে অনেক সিনিয়র, আমি তো আগেই বলেছি আমি সব থেকে গুনাহগার, কিন্তু তার ভিতরে অনেক শিল্পী আছে এখানে যারা প্রতিযোগিতায় নাম দিয়েছে, তারা অনেক বড় বড় মানে গায়ক, তারা অনেক সুন্দর গায়, তাদের থেকে আমি অনেক নিচে। তারপরেও আজকের বলতে হয়, আমার একটা অভ্যাস খারাপ আছে, আমি যেখানে আওয়াজ না পাই সেখানে কি করি জানো? ওয়াজ করি। ওয়াজ বোঝো? ওয়াজ, হ্যাঁ ওয়াজ বোঝো তো? এখানে কিরাত গজল সব স্টপ থেকে যাবে, এখানে শুধু কি হবে, দু ঘন্টা তিন ঘন্টা যতক্ষণ হবে ততক্ষণ শুধু ওয়াজ হবে, আর কিছু হবে না। তবে যাই নাই বক্তা না, আমার একটা প্রিয় বক্তা আছে বাবা, বুঝতে পেরেছো? একটুখানি টান দিলে বুঝতে পারবে, একটু সাউন্ড হবে কি? বলে ভাইজান শুনে নেন জেনে নেন ও মুসলমানেরা, আমার আম্মা জানেরা, ও আব্বা জানেরা, একদিন দাদা বসে হাটের পীর আল্লাহ মারহুম পীর কেবলা মাঠের মাঝখান দিয়ে যাচ্ছিলেন, আর মাঠের মাঝখানে একটা গাভী গরু বাঁধা ছিল, আর ওই গাভী গরুকে দেখে দাদা বসে হাটের পীর সালাম দিয়েছিলেন। একটু জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। বাবা একতলা নয়, দুই তলা নয়, দেখতে দেখতে সাত তলা ডুবে গেল। কি বুঝলেন? মজ করলে হবে? হবে মজ করলে এরকম হবে না। তাহলে সবাই মিলে গজল গাইবো, নতুন নতুন গজল গাইবো, আমার সাথে সবাই মিলে যখন হাতটা তুলে ধরবো সুবহানাল্লাহ বলতে হবে। কি বলতে হবে? সুবহানাল্লাহ। দেখি অবস্থা কেমন আছে, চলো সাউন্ড দাও। মুঝকো পিলা দে ইশক কা জাহান, মুঝকো পিলা দে ইশক কা জাহান, তু বাবা পর मैं আর জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। মুঝকো পিলা দে ইশক কা জাহার, মুঝকো পিলা দে ইশক কা জাহার, তু বাবা पर मैं गुला। मुझको पिला दे इश्क का जहर, मुझको पिला दे इश्क का जहर, तू बाबा पर मैं गुला, तू बाबा पर मैं गुला, तू বাবা पर मैं गुला। আর জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। আমার মনে মনে হচ্ছে এরা মনে হয় ঝগড়া করতেছে এদের ভিতরে, বুঝলেন? সুবহানাল্লাহ তো ঠিক মতন হয় না, যেন ঝগড়া করতেছে। আমি বলছি ওদিকে টাকা বার করো, এরা আওয়াজ আজকে দেবে না, যাবে কোথায়? দেখি একটুখানি টাকা বার করো এখান থেকে, শিগগিরই বার করো। আচ্ছা, এখান থেকে আমি বেছে নেবো যার আওয়াজকে আমি সব থেকে জোরে পাবো, তাকে আমি স্টেজে ডাকবো, ডেকে তাকে আমি আজকের একটা পুরস্কার করবো। এখানে ক টাকা আছে কচি? কুড়ি টাকা। বাবা, এক দু টাকা না, কুড়ি টাকা। ক টাকা? কুড়ি টাকা। এরা মনে করতেছে কুড়ি টাকায় কিছু হয় না। এখানে কয় টাকা? কুড়ি টাকা। এই কুড়ি টাকা আমি এখানে রাখলাম। আমি কি মিথ্যে কথা বললাম? কুড়ি টাকা রেখেছি তো এখানে। এখান থেকে আমি যার আওয়াজকে আমি সব থেকে জোরে পাবো তাকে আমি স্টেজে ডাকবো, ঠিক এই কুড়ি টাকাটা তার হাতে আজকে পুরস্কার করবো, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ। আওয়াজ হবে? হাতটা তোলার সাথে সাথে সুবহানাল্লাহ বলতে হবে, ঠিক আছে? সাউন্ড দাও।
मुझको पिला दे इश्क का जहर, मुझको पिला दे इश्क का जहर, तू बाबा पर मैं गुलाम।
আর জোরে হবে সুবহানাল্লাহ। সে কথায় কি একটা আছে না যে গুতোয় না পড়লি বিড়াল গাছে ওঠে না, এরকম একটা কি আছে না? যেই টাকা দিয়ে গিয়েছে সেই আওয়াজ। এরা মোটামুটি বড় হয়ে একটা ব্যবসাদার হবে মোটামুটি, বুঝলেন? যাক আলহামদুলিল্লাহ। তাহলে আওয়াজ হয়েছে? আর একটু জোরে হলে আমি তো মনে করি একদম সুন্দর হবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? একটু আওয়াজ দিলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে যাবে। এত জোরে আওয়াজ দেবে, এই আওয়াজটা যেন আরশে পাক মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহ আল্লাহ রসুল যেন খুশি হয়ে যায়। এই আওয়াজটা কি আমার জন্য চাইছি? এই কমিটি ভাইদের জন্য চাইছি? তাহলে কার জন্য? আর একটু জোরে বলো, কার জন্য? আল্লাহর জন্য। তাহলে আল্লাহ আল্লাহ রসুলের জন্য আওয়াজ দিতে গিয়ে যদি গলা ফেটে চানাচুর হয়ে যায়, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। হাতটা তোলার সাথে সাথে সবাই মিলে সুবহানাল্লাহ, দেখে একটা সাউন্ড দাও।
मुझको पिला दे इश्क का जहर, मुझको पिला दे इश्क का जहर, तू बाबा पर मैं गुलाम।
আর জোরে হবে সুবহানাল্লাহ, আর চিল্লে হবে সুবহানাল্লাহ।
मुझको पिला दे इश्क का जहर, मुझको पिला दे इश्क का जहर, तू बाबा पर मैं गुलाम, तू बाबा पर मैं गुलाम, तू बाबा पर मैं गुलाम।
रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे।